আর আমরা একটা বিষয় আমরা খেয়াল করছি যে আজকে অনেক বিএনপি গেছে তারা তাদের কোনো বছর যাদেরকে মাঠে দেখি নাই তারা আজকে দল করে নাই যারা বিএনপি থেকে যোজন যোজন দূরে থেকেছে বিএনপির কথা বললে যারা সামনে আসে নাই আজকে তারা বিএনপির কথা বলতে চায় বিএনপির থেকে নমিনেশন চায় আজকে তারা যে রহমানের এর বিশ্ববাসীকে Talon করতে চায় অনুষ্ঠান করেন কিন্তু আমাদের নেতা কারেক রহমান বলেছে পরীক্ষা শেষ হয়ে গেছে পরীক্ষা শেষ হয়েছে 5 আগস্ট 2024 এ ওই পর্যন্ত যারা পরীক্ষা দিয়েছে তারাই দলের কানদাই হবে তারাই বিআই নির্বাচন করবে তারাই এমপি নির্বাচন করবে তারাই এই বিএনপিকে নেতৃত্ব দিবে বিএনপিকে নেতৃত্ব দিবে মনির খানড়া বিএনপির নেতৃত্ব ধীরে অবালিসম কাটিয়েবো মাসুদ राणा সহ অন্যান্য নেতৃবৃন্দ আজকে যারা ব্যক্তিতে এসে বিএনপিকে বিভক্ত করতে চায় তাদের উদ্দেশ্য বলতে চাই আপনাদের উদ্দেশ্য ভালো না আপনারা#!/সময় এসেছেন মধু খাওয়ার জন্য সুতরাং মধু আপনাদের ভাগ্য হবে না ইনশাআল্লাহ আজকে এই অনুষ্ঠান থেকে আমি বলতে চাই আমরা শহীদ রাষ্ট্রপতি রহমানের আদর্শকে ধারণ করে এই নারায়ণগঞ্জে বাংলা নারায়ণগঞ্জে যে সকল নির্বাচন হবে জাতীয় নির্বাচন আমরা ধানের শিশের পক্ষে থাকব। আমরা বেগম খালেদা জিয়ার পক্ষে থাকব। আমরা তারেক রহমানের পক্ষে থাকব। আমাদের নেতা আমাদের দল যাকে নমিনেশন দিবে আমরা তার জন্য ঝাঁপিয়ে পড়ব এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে সদর থানা বিএনপি কে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম কোন ব্যবসায়ীর কাছে বিএনপির নাম করে যদি কেউ চাগা চেটে যায় তাহলে তাকে বেঁধে রাখবেন আমরা ইতিপূর্বে বিএনপির পক্ষ থেকে আমরা মাইকিং করে আমাদের টেলিফোন নাম্বার দিয়েছি আপনাদের টেলিফোন করবেন আমরা পুলিশ দিয়ে ছেলা বাহিনী দিয়ে র্যাব দিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব আমরা কোন অন্যায়কারীর জন্য কোন চাঁদাবাজের জন্য বিএনপির বদলা ভোগ সেটা আমরা হতে দিতে পারি না হতে দিব না ইনশাআল্লাহ আর আমরা একটা বিষয় আমরা খেয়াল করছি যে আজকে অনেক বিএনপি জ্বালায় গেছে তারা ইশা তাদের কোনো পদ্মায় পনেরো বছর যাদেরকে মাঠে দেখি নাই তারা আজকে জল করে নাই যারা বিএনপি থেকে